নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় বেহেশত পাঁচটি সম্প্রদায়ের জন্য আশা করে রয়েছে। তারা হচ্ছেন: এক, কোরআন শরীফ তেলাওয়াতকারী। দুই, যে ব্যক্তি স্বীয় জিহ্বাকে বেহুদা বাক্য হতে সংযত রাখে। তিন, যে ব্যক্তি ক্ষুধার্তকে আহার করাবে। চার, যে ব্যক্তি বস্ত্রহীনকে কাপড় পরাবে। পাঁচ, যে ব্যক্তি আল্লাহ রাসূলের উপর দরূদ শরীফ পাঠ করবে। আমার নিকট ওই ব্যক্তি আমার শাফায়াত পাওয়ার উপযুক্ত যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরূদ শরীফ পাঠ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই কোনো ব্যক্তি আমার উপর দরূদ পাঠ করবে, অমনি ওই দরূদ শরীফ অতি সত্বর তার মুখ থেকে বের হয়ে নদী, জঙ্গল, পূর্ব পশ্চিম প্রান্তে চলে যায় এবং বলতে থাকে, আমি অমুকের দরূদ, অমুক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরূদ পাঠ করেছে। একথা শোনা মাত্রই সমস্ত মাখলুকাত তার জন্য আল্লাহর রহমত কামনা করতে থাকে। শেখ শিবলি রহমতুল্লাহি আলাইহি এক যুবককে একদিন দেখতে পেলেন যে পবিত্র কাবা ঘর তাওয়াফ করছে, আর প্রত্যেক স্থানে সে বিভিন্ন রকমের দোয়া পরিত্যাগ করে শুধুই দরূদ শরীফ পাঠ করছে। শেখ সাহেব ওই যুবককে জিজ্ঞেস করলেন, কোনো দোয়াই কি তোমার স্মরণে নেই যে তুমি প্রত্যেক জায়গায় শুধু দরূদ শরীফই পাঠ করে চলেছ? যুবকটি উত্তরে বলল, আমার সব দোয়ায় স্মরণ আছে, কিন্তু যে ফজিলত আমি দরূদ শরীফের মধ্যে পেয়েছি অন্য কোনো দোয়ার মধ্যে তা পাইনি। অতঃপর শেখ সাহেব অনুরোধ করলেন যে তোমার অভিজ্ঞতালব্ধ সে সমস্ত ফজিলতের কথা আমার নিকট ব্যক্ত করো। তখন ওই যুবক বলল, একবার আমি আমার পিতার সঙ্গে হজ করার উদ্দেশ্যে এসেছিলাম। যখন বাগদাদ পর্যন্ত পৌঁছলাম তখন আমার শ্রদ্ধেয় পিতার প্রচণ্ড জ্বর আসলো এবং সেই জ্বরেই তিন দিনে তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর আমি দেখলাম তার চেহারা একেবারেই কুৎসিত জন্তুর চেহারার মতো হয়ে গিয়েছে। এই অবস্থা দেখে আমি প্রচণ্ড ভয় পেলাম। আমি অনেক কাঁদলাম এবং কাপড় দিয়ে তার মুখ ঢেকে রাখলাম। এই দৃশ্য দেখে গভীর দুঃখে আমি মাথা নিচু করে চিন্তা করতে করতে কোনো এক সময় নিদ্রার কোলে ঢলে পড়েছিলাম। এ অবস্থায় আমি স্বপ্নে দেখলাম যে একজন সাদা পবিত্র পুরুষ এসে আমার পিতার মুখ থেকে কাপড় উঠিয়ে নিজের হাত দ্বারা তার চেহারা স্পর্শ করে দিলেন।
আর এমনটা করা মাত্রই আমার পিতার চেহারা চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠল। যখন এই সুন্দর ব্যক্তিটি চলে যেতে লাগলেন, আমি তাকে অনুরোধ করলাম, আপনি শুধু আমাকে এতটুকু বলে যান যে আপনি কে? আপনি আমার এরকম অবস্থায় উপস্থিত হয়ে আমার উপর অত্যন্ত অনুগ্রহ করলেন, আমার কষ্টের উপশম করলেন। আপনার পরিচয়টা দয়া করে আমাকে জানান। উত্তরে সেই ব্যক্তি বললেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমি তার পরিচয় পেয়ে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমার পিতার ইন্তেকালের খবর আপনি কিভাবে পেলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা প্রত্যেক রাতে আমার উপর তিন শতবার দরূদ শরীফ পাঠ করত। আজকে রাত্রে যখন আমার নিকট তার দরূদ শরীফ পৌঁছে নাই, যে ফেরেশতা আমার নিকট দরূদ পৌঁছাতো তাকে জিজ্ঞেস করলাম। সেই ফেরেশতা উত্তরে বলল, তার ইন্তেকাল হয়েছে এবং তার চেহারার খারাপ অবস্থা হয়েছে। এই কথা শুনে আমার মনে দয়ার উদ্রেক হলো আর আমি তখনই এখানে চলে আসলাম। অতঃপর সেই মহাপুরুষ হঠাৎ চলে গেলেন। আমি ঘুম ভেঙে উঠে দেখলাম ভোর হয়ে গেছে এবং ফজর নামাজের পরে শহরের চতুর্দিক হতে দলে দলে লোকজন এসে জমা হতে লাগলো। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনাদেরকে কে খবর দিয়েছে? তারা সকলে উত্তর করলেন যে আমরা ভোরে গায়েবী আওয়াজ শুনতে পেয়েছি যে কোনো ব্যক্তি যদি নিজ গুনাহ হতে মুক্ত হতে চায় তাহলে সে যেন অমুক ব্যক্তির জানাজায় শরিক হয়, আর সেজন্যই আমরা তোমার পিতার জানাজা আদায় করতে এসেছি। তারা অতি যত্নের সাথে আমার পিতার জানাজা আদায় করে তাকে দাফন করে দিলেন। এখন আপনিই বলুন, যে দরূদ শরীফের মধ্যে আমি এমন ফজিলত পেয়েছি, অতএব সমস্ত দোয়া ছেড়ে দিয়ে আমি দরূদ শরীফকেই প্রাধান্য দেব, এটাই তো স্বাভাবিক। ছেলেটির মুখ থেকে এই ঘটনা শুনে শেখ শিবলি রহমতুল্লাহি আনহু অবাক হয়ে গেলেন। কোরআন পাকের ঘোষণা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। আমাদের প্রতি তার অফুরন্ত অনুগ্রহ ও এহসান রয়েছে। এই অনুগ্রহের প্রতিদান পূর্ণভাবে আদায় করা কোনো উম্মতের পক্ষেই সম্ভব নয়।
আর তাই দুর্বল এবং অপারগ বান্দারা যাতে তার সর্বশ্রেষ্ঠ বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান করতে পারে, সেজন্যই স্বয়ং আল্লাহ তাআলা মুমিনদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে কোরআন পাকে নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ও ফেরেশতাগণ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত ও সালাম প্রেরণ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি সালাম ও দরূদ প্রেরণ করো। এই আয়াত দ্বারাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা পরিলক্ষিত হয়। আল্লাহ পাক ও ফেরেশতাগণ তার প্রতি দরূদ প্রেরণ করেন এবং সংবাদ জানিয়ে মুমিনদের প্রতি দরূদ পড়াকে কর্তব্য করেছেন। যত বেশি করে দরূদ শরীফ পড়তে পারা যায়, তত বেশি রহমত অবতীর্ণ হয়, গুনাহ মাফ হয় এবং মর্যাদা বৃদ্ধি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দরূদ শরীফ পাঠ করতে ভুলে যায়, স্মরণ রেখো সে ব্যক্তি জান্নাতের পথও ভুলে যাবে। অপর এক হাদিসে রয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মুমিনের দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মধ্যস্থলে ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ না পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরূদ শরীফ পাঠ না করা হয়।